বাহিরে যদি এইরকম ঝুমধারে বৃষ্টি থাকে তাহলে কি বাসায় হাত পা গুটিয়ে বসে থাকা যায়? এই বৃষ্টির দিনে আমি কি কি মজার খাবার রান্না করলাম আর সেগুলো আমি কেন খেতে পারলাম না সেগুলো নিয়েই থাকছে আজকে আমার পুরো ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর এই বৃষ্টির দিনে একটা কমন খাবার হচ্ছে খিচুড়ি। সবার ঘরে ঘরেই রান্না করা হয়। যে সারা বছর খিচুড়ি না খায় সেও অন্তত এই বৃষ্টির দিনে একবার হলেও রান্না করে খায়।
সেইটা
এটা হোক শুধু খিচুড়ি কিংবা গরুর মাংস, মুরগির মাংস, ডিম বোনা, ভর্তা, আসলে যার যেরকম সমর্থন অনুযায়ী বা যেরকম খেতে ভালোবাসে সে সেরকমভাবে রান্না করে খায়। আপনাদের ভাইয়াও সকালবেলা বৃষ্টি দেখে দোকানে যাওয়ার সময় আমাকে বলতেছিল খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ির সাথে খাওয়ার জন্য মাংস ফ্রিজে আছে কিনা সেটাও জিজ্ঞাসা করতেছিল। পরবর্তীতে আমি বললাম যে না, ফ্রিজে মুরগির মাংস, গরুর মাংস কোনোটাই নাই। আমি না বলছি তখনই আপনাদের ভাইয়া মাংস কেনার জন্য টাকা দিয়ে দোকানে চলে গেল।
তখন
আর খিচুড়ি আপনাদের ভাইয়ার এমনিতেই অনেক পছন্দ, আর যদি থাকে বাইরে বৃষ্টি তাহলে তো কথাই নেই, তাকে একদিন পরপরও যদি খিচুড়ি রান্না করে দেই সে অমৃত মনে করে খেয়ে নেয়।
আর
যদি থাকে সাথে তার পছন্দের গরুর মাংস তাহলে তো কথাই হবে না।
না
এখানে আমি 1 কেজির একটু কম পরিমাণে মাংস কিনে নিয়ে আসছি, আর পুরোটাই হচ্ছে তেল, চর্বি, হাড্ডি ছাড়া একদম সলিড মাংসটা নিয়ে আসছি। কারণ আপনাদের ভাইয়া চর্বিওয়ালা গোশ খেতে চায় না, আর হাড়ালা মাংস দিয়ে খিচুড়িটা রান্না করলে তেমন ভালো লাগে না। আমি আজকে খিচুড়িটা রান্না করবো হচ্ছে মাংস আর গোশ একসাথে মিশিয়ে। আজকে বৃষ্টি হওয়ার কারণে সবার বাসায় তো খিচুড়ি রান্না করা হচ্ছে, আবার সাথে গরুর মাংস কম বেশি সবারই থাকতেছিল, এই জন্য বাজারে তেমন গরুর মাংস পাওয়া যাচ্ছিল না।
আজকে
আর আমি যেহেতু বিকেল দিকে গেছি তখন একদম কোনো পুরো বাজারের ভিতরে একটা দোকানে মাংস ছিল, সেই দোকান থেকেই আর কি আমি মাংসটা নিয়ে আসছি। আর বাসায় মাছ মাংস আমি ইদানিং কিনতেছি না, কারণ আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে। পুরো 1 বছর হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, দিয়ে একদম পুরো ফ্রিজটা ভরে গেছে।
বরফ
ওর ভিতরে বাজার করে আসলে রাখার মতো কোনো পরিবেশ নেই, এই জন্য আমি বাজার করতেছি না।
তার
পরও আমি আমার পছন্দ মতো মাংসটা কিনে নিয়ে আসতে পারছি। তো মাংস টুকরাগুলো একটু বড় বড় ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছে। এখানে হচ্ছে মাংসগুলো কেটে রেখে আমি পেঁয়াজ, মরিচ, তারপর সালাদের যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছি।
ছি
সময় খিচুড়ি হোক, পোলাও হোক কিংবা বিরিয়ানি হোক, যা কিছুই হোক না কেন, মাঝে মধ্যে ভাতের সাথেও হচ্ছে আমরা এরকম সালাদ বানিয়ে খাই। আর খিচুড়ির সাথে সালাদ বানাবো না তা তো হয় না, এই জন্য সালাদটাও কেটে রেখে এখানে আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি।
সি
মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চাল, ডাল, মুগ ডাল ভেজে একসাথে মিলিয়ে নিয়েছি। তারপরে এখানে আদা রসুন বাটা, গরম মশলা বাটা, টক দই, তারপরে হচ্ছে গুঁড়ো মশলা, পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি, হচ্ছে কিছু আস্ত মশলা নিয়ে নিয়েছি।
আর
এখন শুধু রান্না করা বাকি। তো প্রথমে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিব।
আ
আজকে যে কড়াইটার ভিতরে আমি গরুর মাংসটা রান্না করতেছি এটা একদম নতুন কড়াই। এই সাইজের কড়াই আমার বাসায় ছিল না, এর চাইতে বড় ছিল, তারও বড় ছিল, বা এর চাইতে ছোট ছিল, কিন্তু এই পরিমাণে একটা কড়াইয়ের প্রয়োজন ছিল। অনেক দিন ধরে ভাবতেছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। ফাইনালি গতকালকে কিনে নিয়ে আসলাম।
এই
কড়াইটা গতকালকে আনার পরে তো মাছের তরকারি রান্না করছিলাম, আর আজকে হচ্ছে মাংস রান্না করতেছি। কড়াইটা ভালোই অনেকটা সুন্দর দেখা যাচ্ছিল এবং রান্না করতেও সুবিধা হচ্ছিল। এখন দেখা যায় গুটি ওঠে কিনা, কারণ অনেক সিলভারের হাঁড়ি পাতিলে কিছুদিন রান্না করার পরে গুটি গুটি উঠে যায়।
আমি
এই পর্যন্ত যতগুলো কড়াই কিনছি না কেন সবগুলো কড়াই মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে, কিন্তু অতি প্রথম যে কড়াইটা কিনছিলাম ওই কড়াইটা তেমন একটা ভালো পড়েনি, পাতলা পড়ছিল। আর যতই রান্না করার পরে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছি না কেন কিন্তু গুটি উঠে যেত, কীরকম যেন লাগতেছিল। পরবর্তীতে আমি ওই কড়াইটা ফেলে দিই।
এই
কড়াইটা কেনার সময় আমি বারবার দোকানদারকে জিজ্ঞাসা করতেছিলাম গুটি উঠবে কিনা, পরে বলতেছে না, যদিও উঠে আপনি নিয়ে আসবেন। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার গরুর মাংসের মশলাটাও রেডি হয়ে যাচ্ছে। পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে বাটা মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে নিলাম।
লাম
এখানে আমি মাংস কষানোর জন্য যে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, এইখানে সব পদের মশলা একটু বেশি বেশি পরিমাণে দেওয়া হয়েছে, কারণ এই মশলার ভিতরে মাংসটা কষানো হয়ে যাবার পর আমি চাল ডাল দিয়ে একবারে কষিয়ে খিচুড়িটা রান্না করে নিব।
আবো
আলাদাভাবে চাল ডাল মশলা দিয়ে কষিয়ে আমি রান্না করে মাংস মিলাবো না, মাংসটা যে মশলা দিয়ে কষাবো ওই মশলার ভিতরেই হচ্ছে আমি চাল ডাল দিয়ে দিই।
দিব
মশলাটা কষানোর পরে উপর দিয়ে তেলটা ভেসে উঠছে, ওই সময় মাংসগুলো সব দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মাংসগুলো খুব অল্প আস্তে কষিয়ে নিব।
আর
বাকি অর্ধেক সেদ্ধটা আমি চাল ডালের সাথে প্রেশার কুকারের ভিতরে দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আমি মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছিল। মাংসটা কষাতে কষাতে অনেক পরিমাণে পানি আরও উঠে গেছিলো, সেই পানিগুলো দিয়েই মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন পুরো ফাইনাল লুক, আমার মাংস কষানো হয়ে গেছে।
সে
পুরোপুরি কষানোর পরে এখানে মাংসের উপরে যখন তেলটা উঠে গেছে, এখন আমি এই মাংসটা হচ্ছে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিব।
দিব
মাংসর কালার এবং স্মেলটা এত সুন্দর আসতেছিল আসলে বলার মতো না। তাছাড়া গরুর মাংস তো সবারই একটা প্রিয় খাবার। তো এখানে আমি হচ্ছে মাংসগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে 2-3টা ছিটি দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের হাওয়াটা বের করে আমি এখান থেকে অর্ধেক পরিমাণে মাংস তুলে রেখে আর বাকি মাংসগুলোর ভিতরে চাল ডাল দিয়ে একটু কষিয়ে নেব।
সি
এই মাংসটুকু উঠিয়ে রাখছি মূলত আপনাদের ভাইয়ার জন্য।
আপ
আপনাদের ভাইয়া এইভাবে ঝোল মাংসটা আলাদাভাবে খিচুড়ি বা ভাত দিয়ে খেতে অনেক পছন্দ করে, এই জন্যই মূলত রাখা। তো চাল ডালটা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে সিটি দিয়ে নিছি। দেখেন আমার খিচুড়িটা মাশাআল্লাহ একদম কত সুন্দর হয়েছে আর মাংসর সাথে পুরো মশলার সাথে মিশে গেছে।
সে
খিচুড়িগুলো আমি একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে আমি সালাদটাও মেখে নিয়েছি। অলরেডি 10:30 বেজে গেছে, আপনাদের ভাইয়াও চলে আসছে।
বাসে।
বাসায় এসে যদি আপনাদের ভাইয়া দেখে তার পছন্দের খাবারগুলাই রান্না করা হয়েছে, তাহলে আর এক সেকেন্ডও বসে থাকবে না, সাথে সাথে বলবে আমাকে খাবার দিয়ে দাও। তো এই ছিল আজকে বৃষ্টির দিনে আমার রান্না বাড়া আর খাওয়া দাওয়া। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।